Hello everyone, good evening. PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো মাথায় ফুল দিতে বাকি আছে, নাহলে রেডি হয়ে গেছি আমি, আর সোয়েটারটা পরবো অবশ্যই। তো যাচ্ছি বিয়ে বাড়িতে। তো দেখো সোনাই সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়েছে, রাত্রে দুপুরে ঘুমায়নি, সন্ধ্যার সময় ঘুমিয়ে পড়েছে। তো যাবো এখন, দেখো ওকে ডাকছি, রেডি হয়ে গেছি, মাথায় ফুল দিয়েছি। আর এই দেখো আমার ছেলে।
হ্যাঁ।
সোনাই, সোনাকে কেমন লাগছে? সোনাই নতুন টুপি এটা আছে এই বছর নতুন।
মাথা ব্যথা করে।
কাঁদে শীতকালে বিয়ে বাড়ি গিয়েও শান্তি নেই, সোয়েটার মোয়েটার পরে। গিফটটা দেখি রে, বেড কভারের সেটটা দেখা। দেখো
দুদিন আগে।
লোকে আমাদেরকে, এই মা আমি আমি সোয়েটার পরেছি। হ্যাঁ চরম না, বন্ধু বান্ধবেরা আসে। এই চল একটা ফটো তুলে নেই।
দিদির কাছে
পকোড়া নেবো, খেয়ে টেয়ে দাঁড়াই। আমরা এই টেবিলে বসি। রুম রিক্তা, রুম্পা আসবে? রুম্পা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মেন কটা আগে দেখাই। খাওয়ার প্যান্ডেল বড় নাহলে হয় না। হ্যাঁ, প্রথমেই বললো পনির পাসিন্দা।
গরমে বাবা।
বরযাত্রীর ভিড়।
তারপরে সাথে দেখা করেছে দাঁড়াও একটু।
বিয়ে বাড়িতে বাড়ি চলে এসেছি। হ্যাঁ, এই দেখো লুকিংটা দেখো, নাইটি পরেছি, শাড়ি খুলে ফেলেছি। হ্যাঁ না না, তো এবার সব চেঞ্জ করবো। তো চলো আজকে মতো ভিডিও এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।